সন্দেশখালীতে দুর্গাপুজোকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে প্রকাশ্যে ঘটনায় আক্রান্ত চার। সন্দেশখালীতে একই জায়গায় পুজো করাকে কেন্দ্র করে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ফের সংঘর্ষ তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে। দুর্গাপুজোকে কেন্দ্র করে সন্দেশখালীতে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত চার। ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা সন্দেশখালীর খুলনা জুড়ে। বসিরহাটের সন্দেশখালী থানার খুলনা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল অবধি ওই এলাকায় দুর্গাপুজো করে আসছিল দক্ষিণ খুলনা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। সেই কমিটি পূর্ব নির্ধারিত সদস্যদেরকে নিয়ে দু হাজার পঁচিশ সালেও দুর্গাপুজো কমিটি গঠন করে পুজো করতে উদ্যোগী হয়। তবে বিষয়টি নিয়ে বাদসাধে এলাকারই আরেক তৃণমূল নেত্রী তনুশ্রী সরকার। তাদের বক্তব্য, বিগত দশ বছর ধরে একই কমিটি দক্ষিণ খুলনায় পুজো করে আসছে, এবার নতুন কমিটি গঠন করতে হবে, তারপরেই দক্ষিণ খুলনায় দুর্গোৎসব সম্পন্ন হবে। বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে একাধিকবার আলোচনা হলেও গতকাল বৃহস্পতিবার আলোচনার মধ্যেই দুপক্ষ বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। শুক্রবার এই বিষয়টি সমাধান করতে দুই কমিটির সদস্যকে সন্দেশখালী দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক ডেকে পাঠান, যেখানে উপস্থিত ছিলেন সন্দেশখালী থানার আধিকারিক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। বৈঠক শেষেই দুপক্ষের মধ্যেই ফের সংঘর্ষ বাঁধে। অভিযোগ, তনুশ্রী সরকার, তনিমা গায়েন, সমীর বৈদ্য সহ একাধিক নতুন কমিটির লোকজন চড়াও হয় খুলনা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি সত্যজ্যোতি সান্যালের দলের উপরে। পাল্টা সত্যজ্যোতির লোকজন তাদের উপরে চড়াও হয়। দুপক্ষের মধ্যেই সংঘর্ষ বাঁধে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয় খুলনা এলাকায়। গ্রামবাসীদের সঙ্গে পঞ্চায়েত সদস্যের একটা ঝামেলা হয়। সেখানেই গ্রামবাসীদের সংখ্যা বেশি ছিল, মেম্বার পক্ষের সদস্য সংখ্যা কম ছিল। তারপরেই সন্দেশখালী থানা হস্তক্ষেপ করে। বিডিও অফিসে দুই পক্ষকে নিয়ে বৈঠক হয়, মীমাংসাও হয়। বৈঠক শেষে গ্রাম সদস্যদের পক্ষের লোকজন গ্রামবাসীর একজনের মুখে খামচে দেয়। তারপরই দুপক্ষের মধ্যে বিবাদ শুরু হয়। পরবর্তীতে সন্দেশখালী থানার হস্তক্ষেপে বিষয়টি মিটে যাওয়ার পর সবাই সবার বাড়ি চলে যায়। এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, এলাকাবাসীদের সঙ্গে গ্রাম পঞ্চায়েত সদস্যদের বচসা। বিষয়টি প্রশাসনকে জানানো হয়েছে, তারা বিষয়টি নিশ্চয়ই খতিয়ে দেখবে।
স্যার, আমরা দক্ষিণ খুলনা পাঁচ নম্বর পাড়া থেকে আমরা থানায় গিয়েছিলাম বিডিও অফিসে মিটিং করতে। বিডিও ছিল, বড়োবাবু ছিল। মিটিং শেষ হলো, আমরা বেরিয়ে আসলাম। সেই রাস্তায় আচমকা মার মারধর করছে। এবার আমি তো নাম জানি না, ওনাদেরকে চিনি না, সব বাইরের ছিল, আমাদের গ্রামের থেকে ছিল, তোমার দু চারজন ছিল, তাদের নাম জানি আমি, তাছাড়া আমি আর কারোর নাম জানি না। অনেক লোক মেরেছে,
আহ, মানে দিলীপ মল্লিকের লোকজন ছিল কি সেখানে?
সেটা আমি বলতে পারবো না কাদের লোকজন ছিল।
মানে কি নিয়ে মূলত গন্ডগোলটা বাঁধে?
পূজা নিয়ে গন্ডগোলটা বেঁধেছে।
কি গন্ডগোল হয়েছিল?
বলো বলো।
পূজা নিয়ে গণ্ডগোল হয়েছে দুই মানে রাত্রে ওরা এসে প্যান্ডেল ফ্যান্ডেল খুঁটি টুটি পূজা পূজা করেছিল।
হুম
এবার আমরা পুরাতন কমিটি ওখানকার,
হুম
ওরা নতুন করে আবার নতুন করে কমিটি করে পূজা করতে চাইছে।
হুম হুম।
আমরা বলেছি তোমরা সবাই এসো, আমরা একসাথে পূজা করব, তা ওরা মেনে নিচ্ছে না।
যারা নতুন পূজা করতে চাইছে তারা কারা?
আমাদের গ্রামেরই ওখানকার কিছু লোক।
তাদের নাম?
কাঠ আমরা তুলে ফেলেস কেন, এটা জবাব দিতে হবে হিন্দু হইয়ে। আরে হিন্দু হইয়ে কাটাম তুলেস কেন, এটা জবাব দিতে হবে। ওই প্রশাসন মানতিস কোন জায়গায়? কাটামটা তুলেস কেন, এইটা জবাব দিতে হবে। আমরা কিছু বলবো না। আমরা কাটামটা তুলেস কেন, সবকিছু করতে পারতো, কাটামটা তুলেস কেন? ওই কাটাম তুলেস কেন, জবাব দিতে হবে।